Stats news bd YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। বঙ্গবন্ধু টি টোয়েন্টি কাপ দুই হাজার বিশ বিপিএল এর পরিবর্তে এবার অনুষ্ঠিত হচ্ছে বঙ্গবন্ধু টি টোয়েন্টি কাপ টুর্নামেন্ট। এই টুর্নামেন্টে পাঁচটি দল অংশগ্রহণ করতেছে। দলগুলো হচ্ছে বেক্সিমকো ঢাকা, জেমকন খুলনা, ফরচুন বরিশাল, গাজী গ্রুপ চট্টগ্রাম এবং মিনিস্টার গ্রুপ রাজশাহী। আগামী চব্বিশে নভেম্বর ঢাকা রাজশাহীর ম্যাচ দিয়ে শুরু হবে এই টুর্নামেন্ট, চলবে আঠারোই ডিসেম্বর পর্যন্ত। চলুন দেখে নিই এই ভিডিওর থেকে মিনিস্টার গ্রুপ রাজশাহী দলের প্রথম ম্যাচের জন্য সম্ভাব্য প্লেয়িং একাদশ। নাম্বার এক, Najmul Hossain Shanto, opening batsman. Number দুই, Roni Talukdar, opening batsman. Number তিন, রাকিবুল হাসান, ব্যাটসম্যান। নাম্বার চার, মোহাম্মদ আশরাফুল, ব্যাটসম্যান। নাম্বার পাঁচ, ফজলে মাহমুদ রাব্বি, ব্যাটসম্যান। নাম্বার ছয়, Nurul Hasan Sohan, wicket keeper batsman. Number সাত, Mohammad Saifuddin, medium fast bowler, allrounder. Number আট, ফরহাদ রেজা, অলরাউন্ডার। নাম্বার নয়, সানজামুন ইসলাম, অলরাউন্ডার। নাম্বার দশ, আরাফাত সানি, বোলার। নাম্বার এগারো, এবাদত হোসেন, পেস বোলার। তো বন্ধুরা, এই হচ্ছে মিনিস্টার গ্রুপ রাজশাহী দলের প্রথম ম্যাচের জন্য সম্ভাব্য প্লেয়িং একাদশ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করবেন এবং শেয়ার করে আপনার পরিচিতদের দেখার সুযোগ করে দিবেন।